দেখছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবিতে মশাল মিছিল নিয়ে দাঁড়িয়েছে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং যে সকল সামাজিক প্রতিষ্ঠানমূলক যে ব্যবস্থাগুলো রয়েছে তারা আজকে আপনারা দেখছেন যে এই মুহূর্তে মশাল মিছিল নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং তারা এখানে অবস্থান করছেন।
বাংলাদেশ পুলিশের শিল্পী গোষ্ঠী উপস্থিত আছেন, কেন্দ্রীয় সরকার উপস্থিত আছেন।
নারীর নিপীড়ন এবং হত্যা এগুলো বন্ধ করতে এবং ব্যর্থ, তারা বলছেন যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে এবং তারা বলছেন যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দ্রুত অপসারণ করতে এবং তারা এগুলো শুরুতে এবং সারা বাংলাদেশে যে ধর্ষণ এবং হত্যা হয়েছে সেইগুলো সুষ্ঠু তদন্ত দাবি করেছেন এবং দ্রুত এগুলোর সাথে যারা জড়িত তাদেরকে বিচারের দাবিতে তারা এই মশাল মিছিল করেছেন।
এবং সেই হেনস্থার পরে আমরা দেখতে পাই যে হেনস্থা করেছে যে কুলাঙ্গার, তাকে যখন পুলিশ গ্রেপ্তার করে তাকে পরের দিনেই আদালত তাকে ছেড়ে দেয় এবং একটা মব জাস্টিস করে তাকে ছেড়ে দিতে বাধ্য করে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মেয়ের বয়সী আজকে 8 বছরের শিশু কন্যা আসিয়া, আজকে সারা বাংলাদেশে স্লোগান উঠছে, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন যে তুষার হোটেল কিন্তু আজকে শহীদ মিনারে এসে তারা দাঁড়িয়েছেন এবং এখানে তারা একটা বিক্ষোভ সমাবেশ করেছেন এবং এখন পর্যন্ত তারা এখানে আছেন।
সংগ্রামী বন্ধুগণ, কেন এই আসিয়ার কথা আমরা বলছি, আমরা তনুর কথা কেন বলছি?
এর পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখি, আসলে আজকে এই সন্ধ্যা এছাড়াও কিন্তু বিকেলবেলাও কিন্তু আজকে এই ধর্ষণের প্রতিবাদে কিন্তু স্বরাষ্ট্র প্রধান উপদেষ্টা বরাবর একটা স্মারকলিপি দেওয়ার কথা ছিল, সেখানে কিন্তু তারা দিতে পারেননি।
আজকে তনু হত্যার বিচার হয়নি বলে আজকে আসিয়া যে ধর্ষণের শিকার হয়েছে তার বিচার হবে কিনা আমরা জানি না। সংগ্রামী বন্ধুগণ, আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এখনো সরকার ডিক্লার করে নাই তার শরীরের অবস্থা কি।
তারপরে একটা দেওয়ার কথা ছিল, এখানে নারী পুরুষ নির্বিশেষে সবাই কিন্তু এখানে এই মশাল মিছিলে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু এখানে এসে এই বিভিন্ন স্লোগান দিয়েছেন এবং তারা বারবার বলছেন যে এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দ্রুত অপসারণ করে এই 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 যারা এখন পর্যন্ত যারা
আজকে আমরা আশা করি, আমরা প্রত্যাশা করি আমাদের বোন, আমাদের মেয়ে আসিয়া আজকে ফিরে আসুক। সংগ্রামী বন্ধুগণ, এই সরকারকে আমরা আজকের এই জায়গা থেকে হুঁশিয়ারি করে বলতে চাই, সারা দেশের আইন শৃঙ্খলা যে অবনতি ঘটছে দ্রুত সময়ের মধ্যে তার উন্নত করার ব্যবস্থা করবেন। একই সাথে সাম্প্রতিক সময়কাল থেকে শুরু করে অতীতে যতগুলো ধর্ষণ হয়েছে, হত্যা হয়েছে, তার সুনির্দিষ্ট বিচার, সর্বোচ্চ বিচার যদি আমরা না করতে পারি তাহলে অতীতেও আমার এই বোনেরা বাংলাদেশে নিরাপদ থাকবে না।
তাদেরকে
সংগ্রামী বন্ধুগণ, আমি জানি না নেতৃবৃন্দ আপনারা, আমি সবাই একটু একটু করে বলবেন, ওকে। আমি অনুরোধ জানাবো এখন প্রথমে বক্তব্য রাখার জন্য বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি মাহির শাহরিয়ার রেজা, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, সারা দেশে অব্যাহত খুন ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে আজকে আমরা শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে এই কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত মশাল মিছিল করেছি। আপনারা জানেন, আজকে দুপুরে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামক একটি প্ল্যাটফর্ম, তারা আজকে যে পদযাত্রা করেছিল ধর্ষণের বিরুদ্ধে, সেই ধর্ষণের বিরুদ্ধে সেই পদযাত্রায় কিন্তু আমরা দেখেছি আজকে ইন্টারিম সরকারের যে পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী কিন্তু হামলা করেছে।
আজকে হামলার মধ্য দিয়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের যে চরিত্র, সেই চরিত্র কিন্তু আমাদের সামনে পুরোপুরি উন্মোচিত হয়ে গিয়েছে। সরকার একদিকে নারীর প্রতি মব ভায়োলেন্স উস্কে দিচ্ছে, আরেকদিকে যারা এই ধরনের হত্যাকাণ্ড, খুন, ধর্ষণ, নিপীড়নের বিচার চাইছেন, প্রতিবাদ জানাচ্ছেন, তাদেরকে তিনি ধরে ধরে পেটাচ্ছেন। আজকে আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ, তাকে অবিলম্বে জাতির কাছে ক্ষমা চাইতে হবে এবং ক্ষমা চেয়ে তাকে দায়িত্ব থেকে পদত্যাগ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে আমরা মিলিত হয়েছি। আগামী দিনে আমরা আরো নিশ্চয় আরো কঠোরতর যে কর্মসূচি, সেই কর্মসূচির দিকে আমরা অগ্রসর হব। আমরা আজকের এই সমাবেশ।